Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এই দেখো আমার সাথে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, যে এখন খ্যাঁ খ্যাঁ করে কাঁদছে, কাঁদছে না আসলে হচ্ছে ওই যে আমার সঙ্গে থাকে আন্টি বলি, ওরই বোন। তো এ না খুব চুপচাপ থাকতে ভালোবাসে, মানে এর সঙ্গে তুমি খেলো কথা বলো এ কান্না শুরু করে দেবে। চুপচাপ কোলের মধ্যে নিয়ে বসে থাকো কিংবা এমন করে দেখো এখনও চুপচাপ বসে থাকবে, মানে ও ঘরের মধ্যেও চুপচাপই শুয়ে থাকে, মানে একা একাই শুয়ে থাকে, ওর কোনো কোনো কান্নাকাটি কিচ্ছু নেই একা একা থাকলে। ওই দেখো, কিন্তু একে সঙ্গে যদি কেউ কথা বলো, কেউ যদি ওকে নিয়ে খেলা করো, তাহলে ও কান্না শুরু করে দেবে। ওই দেখো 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 এখনও তাই করেছে, এখন আমি কথা বলছি এখন কান্না করছে। যাই হোক, এখন বাজে দুপুর একটা দেড়টা মতো। তো এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি, কি করি না করি সেগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা।
ব্লগটা দুপুর থেকে শুরু করলেও এটা কিন্তু আবার সন্ধেবেলার ভিডিও, মানে সন্ধ্যা লাগবে লাগবে সেই টাইমে। এখন এই যে ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে এখন দেখিয়েইছি ওই যে আমার সঙ্গে থাকে, ও আসে জুতো পরে, তো একটু ধুলো হয়ে যায়। তো এখন ঘরটার ঝাড় দেওয়ার পরে আবার খাবারও বানাতে হবে। আজকে তো রবিবার, তো ভেবেছিলাম একটু বাইরে যদি ঘুরতে যেতে পারি, কিন্তু তোমাদের দাদাভাইয়ের আর টাইম হয়নি, কি করব বলো। তো এখন আমি দেখো শ্যাম্পু করে চুলটা আমার ভালো করে আজকে শুকায়ও নি। তোমাদের দাদাভাই এসেছিল, এসে খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়েছি আর ঘুমিয়ে পড়েছি। ও এসেছে মোটামুটি ওই আড়াইটে তিনটের দিকে, রবিবারেও এত লেট, মানে বুঝতে পারছো ও এমনই করে আসলে। আর এইদিকে আমি পাস্তাটাও বসিয়ে দিয়েছি গ্যাসে। আসলে তোমাদের দাদাভাই যাওয়ার সময় বলে গেল সন্ধেবেলা এসে পাস্তা খাবে। এই দেখো এখানে কটা ম্যাক্রনি আর পাস্তা একসঙ্গে আমি সিদ্ধ হতে বসিয়েছি। আসলে এই ম্যাক্রনি কটা ছিল, তো আমি ভাবলাম এর মধ্যেই দিয়ে দিই, আলাদা করে আর অল্প কটা কবেই বা বানাবো। তো এখন ভাবছি সিদ্ধ করে রেখে দেবো, তোমাদের দাদাভাই যখন আসবে তখন আবার বানাবো। আর ওইদিকে ওই গ্যাসটা বন্ধ করে দিয়ে চলে এসেছি সন্ধ্যা দিতে। এই যে আমার গোপু সোনারা কেমন লাগছে অবশ্যই জানাবা। আর এই সোয়েটার টুপি এগুলো কিন্তু সবই আমি নিজের হাতে বানিয়েছি ওদের জন্য। তো আমার তো খুব ইচ্ছা এই যে এই বড় গোপুসোনা যেটা পরে আছে পিঙ্ক আর গ্রিন কালার দিয়ে, এই সেম দুজনার জন্যই বানাবো। তো ছোটোটার জামাটা তো হয়ে গেছে, কিন্তু টুপিটা এখনও কমপ্লিট হয়নি, তাই ভাবলাম ছাড়ো কালকে পরিয়ে দেবো। আর এইদিকে সন্ধ্যা দিয়ে দিচ্ছি, একবারেই আজকে মানে ওদেরকে খেতেও দিয়ে দেবো। অন্যদিন হয়তো একটুখানি পরেই দিই, কিন্তু আজকে ভাবলাম না ঠান্ডা খুব, তো একবারে ওদেরকে খেতে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর তোমাদের দাদাভাইয়ের কাছে ফোন করলাম, ও বলল আসছি, কিন্তু এখন কখন যে আসবে সেটা ওই ভালো জানে। ও তো অমন করে করে লেট করবে, আমি খুব ভালো করেই সেটা বুঝতে পেরেছি। আর এই দেখো এদিকে একবার লাস্ট দেখিয়ে দিলাম, একদম সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন কেমন লাগছে সেটা অবশ্যই জানাবো কমেন্ট করে।
আর এই টুপিটা দেখেছো কেমন ডিজাইন করেছি?
আচ্ছা, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তোমাদের দাদাভাই এখনো আসেনি। ও আমাকে বলে গেছিলো তুমি পাস্তা বানাও, আমি সাতটার মধ্যে চলে আসবো। তো আমি জানি মানে কেউ যদি বলে পশ্চিম দিকে সূর্য উঠেছে সেটাও বিশ্বাস করা যাবে, কিন্তু ও যে তাড়াতাড়ি আসবে সেটা মানে অসম্ভব একটা ব্যাপার। যদিও বা আজকে রবিবার, আজকে জানোই সবাই তাড়াতাড়ি চলে আসে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের আসতে লেট, কেন রবিবারেই সব থেকে একটু দেরি করেই আসে। তো আমাকে তো বলে গেল যে তুমি রেডি করো, আমার সব কিছু রেডি, আমি বানাচ্ছি না কারণ গরম গরম পাস্তা খেতেই ভালো লাগে। তো আমি বললাম চলো আমি একটু চা বানাই, বানিয়ে সব কিছু রেডি করি কেটে কেটে, তো আসুক তারপরে বানাবো, আর নাই এখনই বানিয়ে আমি খেয়ে নেবো। গাইস সব সময় ওয়েট করতে করতে আমার খিদে পেয়ে গেল। তো চলো।
যাই হোক, ওর কথা ছাড়ো, ও সবসময় এমনই করে। এইদিকে দেখো আমি এক গ্লাস জল নিয়ে বসে পড়েছি, যেহেতু এখন ঠান্ডা, এখন জলটা বেশি করে খেতে হবে, কারণ এই শীতকালেই সবাই জলটা কম খায়, সেটা থেকে ডিহাইড্রেট হয়ে যেতে পারে শরীর। তো আমি তো ভীষণ জল খাই, তোমরাও খাবা। আর পেছনে কম্বলটা প্লিজ ইগনোর করো, আসলে এত পরিমাণে ঠান্ডা, আমি এতক্ষণ কম্বলের মধ্যে পা দিয়েই বসেছিলাম, তারপরে উঠে তো কাজ বাজ করছি। কম্বলটা খুব ভারী তো ওই জন্য আর গোছাইনি, কারণ আবার তো একটু পরে তোমাদের দাদাভাই এসে কম্বলের মধ্যে পা দিয়ে বসবে। তো যাই হোক, ওইদিকে আমি অনেকক্ষণ ওয়েট করে করে আমি বললাম ছাড়ো আমি রান্না বসিয়েই দিই, ও আসলে গরম গরম মানে তখন যদি হয় তাহলে খেতে দিয়ে দেবো, না হলে আর একটু গরম করে দেবো। আর দেখতেই পাচ্ছ আমি চাও বানিয়ে রেখেছি সাইডে, চাটা ভাবলাম খাবো। তো তার মধ্যে এই পাস্তাটা বানাতে বানাতে তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছিলো, মানে একদম শেষ টাইমে হয়েই গেছিলো, আমি বন্ধ করব গ্যাস, সেই টাইমে তোমাদের দাদাভাই আসলো।
আটটা এখন আসলো তোমাদের দাদাভাই, আর এখন আবার নাকি র্যাকেট খেলবে। আমি তো পাস্তা করে রেখে দিলাম, তো ও বলছে চলো আগে খেলে আসি, তারপরে এসে মানে ইয়ে করে দেবো, গরম করে তারপরে খাবো। তো এখন যাই, চলো র্যাকেট খেলা যাক, অনেক দিনই খেলা হয়নি। আর আমাদের ফুল, এই ফুলগুলো বিরাট সুন্দর, বেশ কি এগুলো সেই পায়রার পালকের মতো। তো চলো যাওয়া একটু খেলে আসি।
আমাদের অবস্থা দেখো, আমরা একসাথে মানে একশো রকম কাজ করার চেষ্টা করি। তো র্যাকেট খেলতে খেলতে জানি না দুজনের মাথায় কী ভূত চাপলো, ও বললো চলো এই দোকান থেকে সামনে ঘুরে আসি। তো ওখানেই হচ্ছে না একটা খাবার দোকানও আছে, ইডলি ধোসা তারপরে এইসব পাওয়া যায়। তো ওইখানে গিয়ে আমার নাকে কেন কে জানি বিরিয়ানির গন্ধ পেলাম, আর সেই টাইমে এই যে বিরিয়ানি নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, কিন্তু একটা মজার ঘটনা বলবো, ওখানে না মানে চালটা মানে ভাত যেটা বিরিয়ানি সেটা বেশি ছিল, তো আমাদেরকে বললো তোমরা কি এক প্লেট ভাত এমনি নিয়ে যাবা? তো আমরা বললাম ঠিক আছে তাহলে দিলে দিতেই পারো। তো ওখান থেকে ওই এক প্লেট বেশি ভাত দিয়ে দিয়েছে এমনি ফ্রিতে, আসলে ওরা ফেলেই দেবে তাই জন্য।
ওই কত সাহস, সামনে বউ বসে থাকতে গেম খেলছো? হ্যাঁ,
কি গেম খেলছো গো?
একটু ভয় নেই ও।
কত সাহস তোমার। আর আমি এইদিকে বসে বসে আমার যা কাজ, আসলে এখনই তো খাওয়া দাওয়া করলাম, একদম ধাই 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 করে সব সময় একটু আস্তে দিয়ে বলে খেলবা, যখন একটু আস্তে দিবা। এই উলিয়ে খাওয়া দাওয়া করে একটু, আসলে কি বলতো, খাওয়া দাওয়া করেই না আমার শুতে একদম মানে আমার অভ্যাস এটা, খাওয়ার পরে কিছুক্ষণ বসে থাকা। আর একটা হাঁটাচলা করলে তো আরও ভালো, কিন্তু যাই হোক সেটা তো হয় না। একটু কিছুক্ষণ বসি, বসার পরে ব্রাশ ট্রাশ করে তারপর শুই। ও দেখো সেই কখন সন্ধেবেলা সন্ধ্যা দিয়েছি, এখনও প্রদীপটা জ্বলছে, বোঝা যাচ্ছে? হ্যাঁ, এই লোকটা পাগল নাকি? আসতে দাও, কপিরাইট আসবে। এই তোমাদের দাদা ভাই এতক্ষণ ধরে ধাই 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 করে গেম খেলছিল। ও আসলে না গেম খেলে না, আসলেই খেলে না। আমি আসলে পছন্দ করি না ওই সবসময় গেমের মধ্যে মুখ গুজে পড়ে থাকে, ব্যাপারটা আমার একদম অসহ্যকর, মানে খুব কম। ও এটা বন্ধ করো একটু। কি কি কুইক অ্যাকশন, যেই ক্যামেরাটা ঘুরালাম সেই চোখটা নামিয়ে নিল। তো ওই একদম আমার পছন্দ হয় না। তো এখন বসেছিল, আমি একটু অন করেছিলাম, কিন্তু ও একটু খেললো, তাও এখন আবার বন্ধ করে দিল, জানি না কেন, ওরও মনে হয় ভাল লাগে না। যাই হোক, আজকে এই ব্লগই, আর তেমন কোনো ব্লগ বানানো হয়নি সারাদিনে। এখন তো দশটা বাজে, এবার একটু ব্রাশ ট্রাশ করবো, করে একটু ফোন টোন করবো বাড়িতে, তারপরে ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, বলো বন্ধ করো, কপিরাইট আসবে। যদি এই ভিডিও কপিরাইট আসে তোমাদের দাদা ভাইয়ের দোষ। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, একটা লাইক আর একটা কমেন্ট করে দিবা। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।